সচিবালয়ের সাত নম্বর ভবনে আগুনে কয়েকটি ফ্লোরে থাকা নথিপত্র পুড়ে গেছে। আগুন নেভাতে গিয়ে মারা গেছেন এক দমকল কর্মী। কেন কিভাবে আগুন লেগেছে তার তদন্ত হচ্ছে। সচিবালয়ে কর্মরত ছাড়া অন্য কাউকে ওই এলাকায় যেতে দেওয়া হচ্ছে না। বিস্তারিত জানাচ্ছেন রফিকুল বাশার।
বুধবার রাত একটার দিকে সচিবালয়ের সাত নম্বর ভবনে ডাক ও টেলিযোগাযোগ, এলজিআরডি এবং সড়ক পরিবহন মন্ত্রণালয়ে আগুন লাগে। ফায়ার সার্ভিসের উনিশটি ইউনিটের চেষ্টায় সকাল আটটা পাঁচে আগুন নিয়ন্ত্রণে আসে। পুরোপুরি নেভে দুপুর পৌনে বারোটার দিকে। আগুনে ডাক ও টেলিযোগাযোগ উপদেষ্টা নাহিদ ইসলামের কক্ষ প্রায় পুরোটা পুড়ে গেছে। অষ্টম তলায় পাওয়া গেছে একটি কুকুরের পুড়ে যাওয়া মৃতদেহ। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স জানিয়েছে, এ ঘটনায় কয়েকটি তলায় নথিপত্রের ব্যাপক ক্ষতি হয়েছে। পুড়ে গেছে প্রয়োজনীয় অনেক কাগজপত্র। আগুন নেভাতে পানির পাম্প থেকে লাইনের সংযোগ দিতে সচিবালয়ের সামনে সড়ক পার হওয়ার সময় ট্রাকের ধাক্কায় ফায়ার সার্ভিস কর্মী সোহানুর জামান নয়ন মারা গেছেন।
বেলা ছিল, আশা করি ওখানে ভিতরে কেউ ছিল না। আমরা সার্চ করার পরে ফাইনালি বলতে পারবো কোনো হতাহত কেউ হয়েছে কিনা, বাট এখন পর্যন্ত আপনাকে বাট একজন শুধু ফায়ার ফাইটারের কথা আপনাকে বলেছি।
নাশকতা কিনা তদন্তের পর জানা যাবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
এটার ব্যাপারে আমরা একটা তদন্ত কমিটি গঠন করে দিচ্ছি। ক্যাবিনেট সেক্রেটারি অলরেডি ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে, হোম সেক্রেটারি অলরেডি ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে একটা তদন্ত কমিটি, হাই পাওয়ার একটা তদন্ত কমিটি করে দেওয়ার জন্য।
এ ঘটনার পর সচিবালয় এবং আশপাশের নিরাপত্তা বাড়ানো হয়েছে। সেনা ও পুলিশের পাশাপাশি বাড়তি মোতায়েন করা হয়েছে বিজিবি ও র্যাব। আগুনের ঘটনায় আতঙ্কিত কর্মকর্তা কর্মচারীরা।
বিদ্যুৎ নাই, সব সংযোগ বন্ধ, কি হয় বলা যাচ্ছে না, এই জন্য কোনো বিল্ডিং এ আর কি নাই, লাইন নাই।
সচিবালয়ের অবস্থা তো খুব ভয়াবহ। আমরা অনেকক্ষণ পর্যন্ত লাইনে অপেক্ষা করতেছি, ঢুকতে পারতেছি না।
অপেক্ষা করছি যাওয়ার জন্য, দেখি অফিসে কোনো সার্কুলার দেয়নি এখনো।
আমাদেরকে এখনো কোনো নির্দেশনা দেওয়া হয় নাই যে আপনারা অফিসে আসেন বা না আসেন, এরকম কোনো কিছু বলা হয় নাই।
সচিবালয়ের নিরাপত্তা বাড়াতে তেসরা নভেম্বর কর্মকর্তা কর্মচারীদের বিকেল পাঁচটার পর সচিবালয়ে থাকতে হলে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অনুমতি নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল। এই নির্দেশনার পরপরই আগুনের ঘটনা ঘটল। দেশের অন্যতম কেপিআই এলাকা সচিবালয়ে সন্ধ্যার পর আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য ছাড়া অন্য কারো থাকার নিয়ম নেই। Rafiqul Bashar, Channel I, Dhaka.